আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিষ্টি কুমড়া এনেছে বাজার থেকে, রান্না করলে বাচ্চারা খায় না। ভাবলাম বাচ্চাদের মিষ্টি কুমড়া দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দিই, তাহলে নিশ্চয়ই খাবে। তো সে যেই কথা সেই কাজ। তো মিষ্টি কুমড়াগুলো প্রথমে প্রেসারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে মিষ্টি কুমড়াগুলো একটা চামচ দিয়ে একেবারে মিহি করে ভেঙে নিয়েছি। তার ভিতরে লবণ আর তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আটা, অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি গরম গরম মিষ্টি কুমড়ার ভেতরে। আর এরকম করে চামচ দিয়ে নাড়ছিলাম, যখন একটু হাতে সহ্য করার মতো হয়ে গেছে, এখন আমি হচ্ছে হাত দিয়ে ভালোভাবে ময়দাটা মিষ্টি কুমড়ার সাথে ভালোভাবে মেখে নেব। আটা অথবা ময়দা যে কোনো একটা কিছু দিলেই হবে, আটা অথবা ময়দা দিয়েও বানানো যাবে। আলহামদুলিল্লাহ অসম্ভব মজার হয়। বাচ্চারা রান্না করলে মিষ্টি কুমড়া খাবে না, তাই এইভাবে বাচ্চাদেরকে মিষ্টি কুমড়া খাওয়াচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে বাচ্চাদেরকে মিষ্টি কুমড়া খাওয়াতে পারেন। তো আমি অনেকক্ষণ ধরে এরকম করে হচ্ছে আটা দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, একটা সুন্দর কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। তো একেবারে শক্তও না, একেবারে নরম না, যেরকম করে আমরা রুটি বানাই ওরকম করেও আমি হচ্ছে আটাটা মিষ্টি কুমড়া দিয়ে মেখে নিয়েছি। এবার চলে যাব পরোটা বানাতে। মিষ্টি কুমড়া দিয়ে আমি পরোটা বানাবো, রুটি অথবা পরোটা যে কোনো একটা আপনারা বানাতে পারেন। যদি আপনারা তেলে ভাজা না খেতে চান তাহলে কিন্তু আপনারা এটা রুটিও বানাতে পারবেন। তো আমি হচ্ছে পরোটা যেভাবে আমি ভাঁজ দেই সেরকম করে ভাঁজ দিয়ে তারপরে গোল করে বানিয়ে নেব। আপনারা চাইলে চারকোনা করেও বানাতে পারেন। তো বড় বড় করে আমি বানিয়ে নিচ্ছি। তো একটা বানানো হয়ে গেছে, এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেব। তারপরে চলে যাব ভাজতে। আলহামদুলিল্লাহ ভেজে সাথে সাথেই আমার বাচ্চারা খেয়েছে। আমার বাচ্চারা তো বলছিল যে অনেক টেস্টি হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এর ভিতরে মিষ্টি কুমড়া দেওয়া আছে। তো চলে এসেছি ভাজতে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য একটু প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে মিষ্টি কুমড়ার পরোটাটা দিয়ে দিয়েছি। তারপরে এপাশ ওপাশ উল্টিয়ে অল্প তেলেই ভেজে নিলাম। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন, চাইলে হচ্ছে তেল ছাড়াও ভাজতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই পাশ ওপাশ উল্টিয়ে সবগুলো পরোটাই আমি ভেজে নেব।
এই পরোটা আপনারা চাইলে আলু ভর্তার সাথে, মাংসের ঝোলের সাথে, তরকারির সাথে খেতে পারবেন। চাইলে চিনি দিয়েও খাওয়া যাবে। আমরা মাংসের ঝোলের সাথে খেয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটা ট্রাই করবেন। দেখেন কত সুন্দর হয়েছে ভেতরেও। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।